আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই যে সিরিয়ালে অনেক গাড়ি ছিল, সবগুলো আসলে শেষ করে দিলাম। তো এখন মাগরিব টাইম হয়ে গেছে, নামাজ পড়তে যাব। এখানে অনেকগুলো গাড়ি আছে, এগুলো অপেক্ষা করতেছে লোড নেওয়ার জন্য, এই আর কি। তো हाँ भाई किधर जाएगा?
किधर जाएगा? चार बजे का खड़ा था, लोड हुआ, वो डैमेज निकला तो क्रेन वाले का पहला काम बनता है जिनका डैमेज था।
ओ ये डैमेज वाला? तो अभी अभी जा, अभी देगा, जाओ, मुश्किल नहीं।
हाँ। क्या उसका।
तो ये चलता है, मगरिब टाइम हो गया, अभी थोड़ा ब्रेक टाइम, थोड़ा ब्रेक टाइम क्या है, वो नमाज का टाइम, नमाज पढ़ के आप बार स्टार्ट कर दूंगा। <laughs> मैं तो ये हिंदी बात शुरू कर दिया, আমি তো বাংলায় ওদের সাথে কথা বলতে বলতে হিন্দি হিন্দি কথা শুরু করে দিছি। আসলে এখানে সবার বেশি, মানে সবচাইতে বেশি হিন্দি বা পাকিস্তানি সবচাইতে বেশি যারা ড্রাইভার আছে, তো মাঝে মধ্যে ওদের সাথে কথা বলতে হয়, তো তো ওদের সাথে কথা বলতে বলতে হিন্দি কথা বলতেছি আর কি। তো সরি এই আর কি, মাগরিব টাইম হয়ে গেছে, এখন আসলে নামাজ পড়ো, নামাজের পরে আবার স্টার্ট করতে হবে আবার। আজকে অনেক কাজ, আজকে পোর্টে অনেক অনেক কন্টেনার যাবে। তো বিকালে আসার পর থেকে এখন পর্যন্ত কোনো একটু উঠতে পারি নাই, এত কাজ ছিল। আজকে প্রায় দেড়শো কন্টেনার যাবে এখান থেকে পোর্টে, অলরেডি জাহাজ চলে আসছে। এখানে ওয়েট করতেছে একটা গাড়ি, হয়তো এটা ড্যামেজ কন্টেনার, হুম ড্যামেজ কন্টেনার, তাই এটা রিটার্ন করে দিলাম। তো ওকে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।